শীত পড়বার সাথে সাথে সারা ত্বক যেমন ফাটতে শুরু করে, তেমনি ঠোঁটও ফাটতে শুরু করে। অনেকের তো ঠোঁট এত ফাটে যে ফেটে রক্ত পর্যন্ত বার হয়। আজ তোমাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে তোমরা এই ঠোঁট ফাটা বন্ধ করবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো আর নিজের আগের থেকে অনেক অনেক বেশি খেয়াল রাখছো। ঠোঁট ফাটা বন্ধ করবার জন্য যে প্যাকটি তোমরা তৈরি করবে তার জন্য লাগবে 1 চামচ ভেসলিন পেট্রোলিয়াম জেলি আর 1 চামচ মধু। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলেই প্যাকটা তৈরি হয়ে যাবে। এই প্যাকটা তোমরা রোজ রাত্রেবেলা ঠোঁটে লাগিয়ে শুয়ে পড়ো, 7 দিনের মধ্যে তোমরা একটা সুন্দর ঠোঁট পেয়ে যাও। এবার তোমাদেরকে বলবো ঠোঁট ফাটার কারণগুলো কী কী। যদি তোমরা অতিরিক্ত ফাস্ট ফুড বা নোনতা জাতীয় খাবার খাও, যদি ত্বক ভীষণ ডিহাইড্রেটেড হয়ে পড়ে তাহলেও ঠোঁট ফাটতে পারে। আর সবশেষে বলবো ঠোঁট বারবার চাটবে না, বারবার যদি ঠোঁট চাটো তাহলে কিন্তু ঠোঁট ড্রাই হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো প্লিজ।